হাই বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। সবাই কেমন আছো? আমি সকাল থেকে টিফিন করেছি, অত দেখানো হয়নি আজকে। আজকেই কেন, কদিন ধরেই তো দেখাতে পারছি না, আজকে কিছু করিনি গো। পাউরুটি কিনেছি, পাউরুটি গরম করে ওই বাটার আর ইয়ে গোলমরিচ দিয়ে ছেলেকে মিষ্টি দিয়েছি, কাকুকে একটু তরকারি দিয়েছিলাম, এই দিয়ে সবার আমাদের হয়ে গেছে। আর একটু সকালে কই মাছ রান্না করলাম, আনা ছিল বলে একটু সর্ষে দিয়ে করলাম, একঘেয়ে করে করে না আর ভালো লাগছে না মুখে। আর একটু পটলের তরকারি করব। পটলটা একটু হালকা করে, বেশি তেলে না, অল্প তেলে ভাজা বসিয়েছি। আর কুচো চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে তরকারিটা করব। আর করব, আর মাছ তো করাই আছে, আর কিছু আজকে করব না। আর বিকেলের জন্য মাছ করা আছে, একটু মানে কষা মতো করে করা আছে কাতলা মাছ। আর এবেলা পটলের তরকারিটা একটু বেশি করেই করছি, যাতে বিকেলে হয়ে যায়। বিকেলে যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে একটু বেরোবো কাকুকে নিয়ে হাঁটতে, দেখি কোথায় আশেপাশে যেতে পারি, এই আর কি পরিকল্পনা আছে। তা দেখা যাক কতখানি কি হয়। যদি বেরোই তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। হুম, চলো এবার যাই তরকারিটা বসাই। দেখছো পটলের তরকারি করছি, বেশি কিছু মশলা দিইনি, অল্প। আর এখানে উচ্ছে আর আলুর খোসা আছে, এটা ভাজবো। ও চিংড়ি মাছটা ওখানে দিতে হবে, দেখেছো, দিতেই ভুলে গেছি। এটা হোক। এই দেখো পাড়ায় সবজিওয়ালা এসেছিলো, তার থেকে একটু কচুর শাক নিলাম, চিংড়ি মাছ আছে রান্না করব। আর পটল, এই পটলগুলো না ভালো লাগে না, এগুলো না দেশি পটল। তো কী করবো, সামনে থেকে এখন বাজার যাওয়া হচ্ছে না, আর রসুন ছিল না ঘরে, তো পটলটাও নিলাম, আর পটল ছিল না। এবার রাত্রিবেলা যদি না বেরোই তাহলে বসে বসে ছাড়িয়ে রাখবো। কচুর শাক খেতে তোমরা কে কে ভালোবাসো? আমরা আমাদের বাড়ির সবাই নিরামিষও ভালো লাগে, ছোলা দিয়ে করলে, বা আমি করি অনেক সময় ডালের বড়া। আর আজকে একটু চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ দিয়ে করি, কিন্তু কাকু অন্তত খেতে চায় না, বলে কাঁটাগুলো মুখে লাগে, মাথা দিয়ে করবো। এটা ঠিকই অবশ্য, চিংড়ি মাছ দিয়ে করবো কালকে। এই দেখো, এই দেখো আমার পটলের তরকারি হয়ে গেছে। ঝোল ঝোল রাখবো না, একটুখানি কাকুকে দেবো, আর বাকিটা বিকেলের জন্য। তারপরে এই যে উচ্ছে আর আলুর খোসা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, জল বেরিয়ে গেছে দেখেছো। এবার এটাকে আমি ভাজবো, কড়াইটা পরিষ্কার করে নিই চলো। এই দেখো কম তেলে করেছি, উচ্ছে ভাজা হয়ে গেল, উচ্ছে আলু ভাজা। এবার খেতে বসবো।
হুম, মাছও আছে, সকালেই দেখিয়েছি, সর্ষে দিয়ে করেছি কই মাছ। এই দেখো আমরা বেরোচ্ছি, দেখো কাকুও যাচ্ছে, আমরা যাচ্ছি হাঁটার উদ্দেশ্যে। দেখি কতটা যেতে পারি, কি যাই, চলো সঙ্গে। দেখো কুকুরগুলো ডেকে যাচ্ছে, আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। ক্ষণিক বিশ্রাম আমাদের। এতখানি হেঁটে কাকুও পারছে না হাঁটতে, আমিও পারছি না, তাই ক্ষণিক বিশ্রাম দিলাম। চলো আবার হাঁটা শুরু হবে। এই দেখো এখানে বসে আছি স্মার্ট বাজারের পাশে, রোল খাবো। এই দেখো রোল কিনেছি, এগ রোল কিনে এবার এখানে বসে খাবো। জায়গাটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, যাই এখানে বসে একটু খাই।
এই দেখো এখানে বসে বসে লাচ্ছা পরোটা দিয়ে এগরোল, জানো এত সুন্দর না, এই একটা খেয়ে পেট ঢাই হয়ে গেছে আমাদের। খেলাম এত বড় রোলটা খেয়ে, ওখানে বেশ হাওয়া দিচ্ছিল ফুরফুরে, খুব ভালো লাগছিল। বেশ আধা অন্ধকার আধা লাইট, চারিদিকের পরিবেশও খুব ভালো। খেয়ে দিয়ে হাঁটা দিলাম, একটু সবজি নিয়ে নিলাম কিছু, একটু বেগুন, মূলো, তারপরে নিলাম পটল আর আলু পেঁয়াজ নিয়ে নিই, আর একটা তরমুজ নেওয়া হলো। নিয়ে হেঁটে হেঁটে বাড়ি আসছিলাম, দেখলাম ব্যাগ নিয়ে যাইনি তো, এটা ছিঁড়ে যেতে পারে, তাই একটা টোটো নিয়ে নিলাম। নিয়ে এবার হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটু বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রিপশান করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। অনেক ভালোবাসা জানাই, বাই।